ওম কর্মের পথে ব্রহ্মচর্য। ব্রহ্মচর্যের প্রতিষ্ঠা ব্যতীত দেশের দুর্দশা মোচন অসম্ভব। যাহাদের ব্রহ্মচর্য নাই, তাহাদের নেতৃত্বে আস্থা রাখিও না। প্রকৃতই যদি স্বদেশ ও স্বজাতির কল্যাণকামী হও, নিজ নিজ জীবনে সংযম ও ব্রহ্মচর্য অভ্যাস করো এবং সেই নিয়ম নিষ্ঠার ভাব সর্বত্র সংক্রামিত করিয়া দাও। জীবন যাহার ব্রহ্মচর্যে পুষ্ট, তাহারই ইচ্ছাশক্তির প্রচণ্ড প্রভাবে প্রাণে প্রাণে কর্মানুরাগের বজ্রবিদ্যুৎ খেলিতে থাকে। ব্যর্থ শিক্ষা। যে শিক্ষা আত্মসংযমকে জাগাইল না, সে শিক্ষা কুশিক্ষা। যে শিক্ষা স্বতন্ত্র বুদ্ধির বিকাশ দিল না, সে শিক্ষা অসম্পূর্ণ। যে শিক্ষা পরমুখাপেক্ষিতা ঘুচাইল না, সে শিক্ষা ব্যর্থ।